হ্যালো বন্ধুরা, গুড আফটারনুন। আমার চ্যানেলে স্বাগত জানিয়ে আবারও চলে এসেছে একটা নতুন ভিডিও নিয়ে। প্রোফাইলে বা পেজে কপিরাইট ভিডিও আছে কিনা বা যদি থেকে থাকে কিভাবে আমরা সলভ করব সেই বিষয়ে আজকে আপনাদের স্ক্রিনের মাধ্যমে দেখাবো। তো ভিডিওটা স্কিপ না করে ফুল ভিডিওটার সাথে থাকুন। তো চলুন শুরু করা যাক ভিডিওটা। যদি আপনারা এই নো ভায়োলেশন চিহ্নটা দেখতে পান তখন বুঝে নেবেন যে আপনার ভিডিওতে কপিরাইট নেই আর আপনার পেজ বা প্রোফাইল ঠিকঠাক আছে। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক কমেন্ট করে পাশে থাকবেন নতুন নতুন আপডেট পেতে। ধন্যবাদ।